আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করতেছি তামাদি আইনের আঠাশ ধারা, রেকর্ড সংশোধন মামলা এবং দখল উচ্ছেদ, এই তিনটি বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তাই আজকের আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের বোঝার স্বার্থে এই তিনটি বিষয় একসঙ্গে আলোচনা করতে হচ্ছে। এই তিনটি বিষয় আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে একশো বছর থেকে রেকর্ড করে, এই সম্পত্তিটি আপনি রেকর্ড সংশোধন করে দখল উচ্ছেদ করতে পারবেন কি পারবেন না, এই সম্পর্কে বিস্তারিত আজ আমি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ লিগ্যাল এইডের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ। আলোচনা হচ্ছে রেকর্ড সংশোধন মামলা, তামাদি আইনের আঠাশ ধারা এবং দখল উচ্ছেদ। এই সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণই আপনাকে দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, আপনার কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যথোপযুক্তভাবে আপনাকে পরামর্শ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে রেকর্ড সংশোধন, তামাদি আইনের আঠাশ ধারা, দখল উচ্ছেদ। সর্বপ্রথম আমরা রেকর্ডের বিষয়টা নিয়ে আলোচনা করি। রেকর্ড সংশোধন মামলা মানুষ কখন করে? যখন আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায়, তখন আপনাকে রেকর্ড সংশোধন মামলা করতে হয়। অনেক সময় দেখা যায় যে আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে, আপনি কোনো আইনজীবীর নিকট গেলে এই আইনজীবী বাটোয়ারা মামলা করে দেয়। প্রিয় দর্শক, বাটোয়ারা মামলা এবং রেকর্ড সংশোধন মামলা এই দুটার মধ্যে কিন্তু বিরাট তফাৎ আছে। বাটোয়ারা মামলা তখনই হয় যখন অংশ বাটোয়ারা নিয়ে সমস্যা হয়, অর্থাৎ একটি খতিয়ানে পাঁচজন ব্যক্তি আছে, পাঁচজন ব্যক্তির অংশ সমান হওয়ার কথা, কিন্তু সমান না হয়ে কম বেশি হয়েছে, তখন ওই খতিয়ানের পাঁচজনের মধ্যে একজন যে ব্যক্তির সম্পত্তি কম হয়েছে সেই ব্যক্তি বাটোয়ারা মামলা করবে। আর রেকর্ড সংশোধন মামলা হচ্ছে আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে অন্যায়ভাবে অবৈধভাবে রেকর্ড হয়ে গেছে, তখন আপনি রেকর্ড সংশোধন মামলা করবেন। প্রিয় দর্শক, এই রেকর্ড সংশোধন মামলা আপনি কখন করবেন, কোন রেকর্ডের উপর ভিত্তি করে আপনি কোন রেকর্ডগুলো সংশোধন করতে পারবেন, এই বিষয়গুলো এখন আলোচনা করব। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আলোচনা করার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে বাংলাদেশে কি কি রেকর্ড হয়ে গেছে। প্রিয় দর্শক, আমাদের এই দেশে যে রেকর্ডগুলো হয়ে গেছে সেটি হচ্ছে C S record, R O R record, M R R record, R R record, বাষট্টি record, দিয়ারা record, B R S record, R S record, city record. প্রিয় দর্শক, বাংলাদেশের সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেটি হচ্ছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি হয়েছে ব্রিটিশ সরকারের অধীনে। এরপর বাংলাদেশে যে রেকর্ডটি হয়েছে বাষট্টি record, R O R record, M R R record, R R record, এই রেকর্ডটি হয়েছে পাকিস্তান সরকারের অধীনে, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই রেকর্ডটি পরিচিত। এরপর বাংলাদেশের সরকারের অধীনে যে রেকর্ডগুলো হয়েছে সেটি হচ্ছে B R S record, R S record, city record এবং কি দিয়ারা রেকর্ড বিভিন্ন। এরপর বাংলাদেশে বর্তমানে একটি রেকর্ড চলমান আছে, সেটি হচ্ছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। প্রিয় দর্শক, যাই হোক যেভাবেই হোক, যে রেকর্ডগুলো চলমান থাকুক না কেন, এই বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়ে গেছে এই রেকর্ডের মধ্যে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সি এস রেকর্ড। এই রেকর্ডটি যদি আপনার কাছে থাকে তাহলেই আপনি জমির মালিক। এই রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে আপনি যদি সম্পত্তি দখল করে থাকেন তাহলেই আপনি জমির মালিক। অন্য সকল রেকর্ড থাকার পরেও আপনার যদি সি এস রেকর্ড না থাকে তাহলে আপনি কিন্তু জমির মালিক হতে পারবেন না। প্রিয় দর্শক, এখন আমরা আসি যে আপনার নামে সি এস রেকর্ড আছে, অন্যান্য রেকর্ড নাই। এই সিএস রেকর্ডটি ব্রিটিশ সরকারের অধীনে হয়ে গেছে। সি এস রেকর্ড হওয়ার পরে যে রেকর্ডগুলো হয়ে গেছে এই রেকর্ডে আপনার কোনো নাম নেই। এই রেকর্ডে অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়ে আপনার সম্পত্তি দখল করে আছে। এখন আপনি এই সম্পত্তি দখল উচ্ছেদ করতে পারবেন কিনা, রেকর্ডটি সংশোধন করতে পারবেন কিনা? প্রিয় দর্শক, এখানে একটি প্রশ্ন, যেহেতু উনিশশো আট সনের তামাদি আইনের আঠাশ ধারায় একটি বিধান আছে, সেটি হচ্ছে বারো বছরের মধ্যে যদি আপনি দখল উচ্ছেদ মামলা না করেন সেক্ষেত্রে আপনার সম্পত্তির অধিকার প্রতিকার দুটোটাই বিলুপ্ত হয়ে যায়। প্রিয় দর্শক, তামাদি আইনকে বলা হয় শান্তির আইন। তামাদি আইন শুধু প্রতিকারকে বিনষ্ট করে, অধিকারকে বিনষ্ট করে না। কিন্তু তামাদি আইনের আঠাশ ধারায় এর ব্যতিক্রম, আঠাশ ধারা অধিকার ও প্রতিকার দুটোটাকে বিলুপ্ত করে। যেহেতু তামাদি আইনের আঠাশ ধারায় বলা আছে যে বারো বছরের মধ্যে যদি আপনি দখল উচ্ছেদ করা মামলা না করেন সেক্ষেত্রে আপনার অধিকারটি বিলুপ্ত হয়ে যাবে। এদিকে আপনার সম্পত্তি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়ে দীর্ঘ চল্লিশ বছর থেকে দখল করে আছে, তিনি অন্যান্য রেকর্ডগুলো করে নিয়েছে, তাহলে কি আপনি এই সম্পত্তি উদ্ধার করতে পারবেন? হ্যাঁ, আপনি এই সম্পত্তি উদ্ধার করতে পারবেন। এক্ষেত্রে তামাদি আইনের আঠাশ ধারা আপনাকে বাধা দিতে পারবে না। তামাদি আইনের আঠাশ ধারায় কয়েকটি উপাদান আছে, বারোটি উপাদান আছে। বারোটি উপাদানের মধ্যে কয়েকটি উপাদান হচ্ছে, কোনো ব্যক্তি যদি সর্বপ্রথম আইনগতভাবে সম্পত্তির দখল অর্জন করে পরবর্তীতে সে বিরুদ্ধ দখল দাবি করতে পারবে না। অর্থাৎ যে ব্যক্তি আপনার সম্পত্তি রেকর্ড করে নিয়েছে সে ব্যক্তি যে দখল করে আছে সে আইন অনুযায়ী দখল করে আছে। আরেকটি শর্ত আছে, সেটি হচ্ছে বিরুদ্ধ দখল প্রকৃত মালিকের গোচরে হতে হবে, অর্থাৎ আপনাকে জানিয়ে বিরুদ্ধ দখল করতে হবে। আপনাকে জানাতে হবে যে আমি তোমার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছি।
তিনি বর্তমানে যে সম্পত্তি দখল করা আছে তিনি রেকর্ড অনুযায়ী দখল করা আছে, কাগজ অনুযায়ী দখল করা আছে, বিধায় তিনি এই সম্পত্তিতে আর বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। তামাদি আইনের আঠাইশ ধারায় আরও উপাদান আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তির সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিতে হলে সেটা জোরপূর্বক দখল দখল করে নিতে হবে। কিন্তু আপনি আপনার সম্পত্তি যখন রেকর্ড হয়েছে তখন আপনি সম্পত্তির দখলেই ছিলেন না, আপনাকে দখলচ্যুত করলো কিভাবে, এখানেও আঠাইশ ধারা প্রযোজ্য হবে না। অর্থাৎ আপনার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি রেকর্ড করে নিলে সেই সম্পত্তি ওই ব্যক্তি যদি একশো বছরও দখলে থাকে সেক্ষেত্রে ওই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হবে না, কেননা সে সর্বপ্রথম যে দখলটি অর্জন করেছে সেটা আইনগত দখল ছিল, সেটা বেআইনি দখল ছিল না। বেআইনি দখল না হলে সে সেখানে বিরুদ্ধ দখল দাবি করা যাবে না, জবর দখল না হলে সেখানে বিরুদ্ধ দখল দাবি করা যাবে না। তাই আপনার সম্পত্তি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে রেকর্ড করে থাকে এবং কি রেকর্ড অনুযায়ী উক্ত ব্যক্তি যদি আপনার সম্পত্তি দীর্ঘ চল্লিশ বছর থেকেও দখল করে থাকে, সেক্ষেত্রে আপনি আদালতে মামলা করে এই সম্পত্তি ফিরিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে মামলাটি করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর বিয়াল্লিশ ধারা অনুযায়ী ঘোষণামূলক মামলা করতে হবে এবং কি তার সাথে আট ধারা যুক্ত করে দিতে হবে, আট ধারা অনুযায়ী দখল উচ্ছেদ চাইতে হবে। আপনি যদি দখল উচ্ছেদ না চান, দখল উচ্ছেদ এটা হচ্ছে আনুষঙ্গিক প্রতিকার। বিয়াল্লিশ ধারায় একটি বিধান আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি ঘোষণামূলক মামলার সাথে আনুষঙ্গিক প্রতিকার পাওয়ার অধিকারী হয় এবং কি সে যদি আনুষঙ্গিক প্রতিকার দাবি না করে তাহলে আদালত কিন্তু ঘোষণা দিবে না। অর্থাৎ আপনি রেকর্ড সংশোধন মামলা করবেন, রেকর্ড সংশোধন মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সম্পত্তিটি আপনার দখলে আছে কিনা। সম্পত্তি যদি আপনার দখলে থাকে তাহলে আপনি শুধু ঘোষণামূলক মামলা করবেন, আর সম্পত্তিটি যদি আপনার দখলে না থাকে তাহলে দখল উচ্ছেদ সহ ঘোষণামূলক মামলা আপনাকে করতে হবে। নচেত কিন্তু আদালত আপনাকে রেকর্ডটি সংশোধন করে দিবে না, কেননা আদালত যখন মামলা সাক্ষীতে যাবে, যখন দখলের সাক্ষী গ্রহণ করবে, তখন কিন্তু আপনি মামলায় হেরে যাবেন, কেননা সম্পত্তিতে আপনার দখল নেই। তাই প্রিয় দর্শক, রেকর্ড সংশোধন মামলার করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনি যে আইনজীবীর কাছে যাচ্ছেন সেই আইনজীবী আসলে কতটুকু অভিজ্ঞ আছে, দেওয়ানি মামলা সম্পর্কে কতটুকু বিজ্ঞ আছে। সে যদি বিজ্ঞ অভিজ্ঞ হয় তাহলে তার কাছেই যাবেন মামলাটি নিয়ে। এরপর আপনাকে দেখতে হবে যে আপনি যে সম্পত্তিটি রেকর্ড সংশোধন করতে চাচ্ছেন সেই সম্পত্তিটি যে রেকর্ড হয়ে গেছে, এই বেশি রেকর্ডটি যে হয়েছে এই রেকর্ডটি কি আপনার খতিয়ানে যে ব্যক্তিগণ আছে সেই ব্যক্তিগণের মধ্যে হয়েছে নাকি অন্য কোনো খতিয়ানে চলে গেছে। যদি আপনার ওয়ারিশগণের মধ্যে বেশি রেকর্ড হয়ে থাকে, অর্থাৎ আপনারা পাঁচ ভাই আছেন, আপনার বাপ চাচারা পাঁচ ভাই ছিল, পাঁচ ভাইয়ের প্রত্যেকের চল্লিশ শতাংশ করে হওয়ার কথা, আপনার নামে বিশ শতাংশ হয়েছে আর বিশ শতাংশ জমি বাকি চারজনের নামে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে বাটোয়ারা মামলা করতে হবে।
আর যদি দেখেন যে আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে রেকর্ড সংশোধন মামলা করতে হবে। প্রিয় দর্শক, তাই কোনো ব্যক্তি যদি আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে বলে করিম তোর সম্পত্তি রেকর্ড করে নিয়ে বিশ বছর তিরিশ বছর থেকে দখল করে আছে, আইনে একটি বিধান আছে, সেটি হচ্ছে বারো বছর কোনো ব্যক্তির সম্পত্তি দখলে না থাকলে ওই সম্পত্তিতে তার মালিকানা শর্ত বিনষ্ট হয়ে যায়। কিন্তু তোর সম্পত্তি তো করিম তিরিশ বছর থেকে দখল করে আছে, তাহলে তোর মালিকানা শর্ত বিনষ্ট হয়ে গেছে, তুই এখন আদালতে গিয়ে কি করবি? আদালতে গিয়ে তুই এখন আর এই সম্পত্তি ফেরত পাবি না। প্রিয় দর্শক, এই কথাটি ভুল। এই কথায় কান্না দিয়ে আপনি একজন বিজ্ঞ সিভিল আইনজীবীর কাছে গিয়ে এই আপনার কাগজপত্র দেখিয়ে আপনি মামলা করে দিয়ে সম্পত্তিটির রেকর্ড ফিরে নিতে পারবেন, যদি আপনার সিএস রেকর্ড থাকে। সিএস রেকর্ড থাকলে পরবর্তী সকল রেকর্ডগুলোই আপনি সংশোধন করে নিতে পারবেন একটু সময় সাপেক্ষে। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন, প্রশ্ন করলেই শুধু বলেন যে মামলাটির রায় হতে কতদিন সময় লাগবে। ভাই, আপনারা যে এই প্রশ্নটি করেন, আপনি যদি আজকে মামলা করেন পাঁচ বছর পরও হলে আপনি সম্পত্তিটি ফেরত পাবেন। আর যদি আজকে মামলা না করেন, যদি সম্পত্তিটি আপনার হয়, আজকে মামলা করবেন না, পাঁচ বছর পরে যায় একই প্রশ্ন আবার করবেন যে সম্পত্তিটি মামলাটি শেষ হইতে কতদিন সময় লাগবে। ভাই, মামলার শেষ হইতে কতদিন সময় লাগবে এটা বড় বিষয় না। আপনি আজকে মামলা করলে পাঁচ বছর পরে জমি পাবেন, আজকে মামলা না করলে আপনি একশো বছর পরও জমি পাবেন না। পাঁচ বছর পরে মামলা করলে দশ বছর পরে জমি পাবেন, দশ বছর পরে মামলা করলে বিশ বছর পরে জমি পাবেন। যদি সম্পত্তি আপনার হয়, আপনার সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তির নামে কাগজ হয়ে যায় বা রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে, আইনের কাছে যেতে হবে। আইনের কাছে গিয়ে আইনের মাধ্যমে কাগজপত্র ঠিক করে নিয়ে তারপর সম্পত্তির দখল অর্জন করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।